এ আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দা শালা। এই কতবার ফোন করে ফোন তুলছি নি? তোর গাড়িতে আমি বিপদে পড়ে গেছি নাকি?
ভাই ভাই ভাই, মোবাইলে মনে হয় সাইলেন্ট হয়ে গেছে, নাহলে তোর ফোন তুলবো না। বুঝতেই তো পারছি আজ গার্লফ্রেন্ডের শেষ পরীক্ষা, পাঁচ মিনিট সময় দে, ওকে বাড়িতে থুয়েই চলে আসছি।
না না, তোকে এক সেকেন্ড সময় দেওয়া যাবে না, দেখার চাপি দে।
ভাই ভাই ভাই, গার্লফ্রেন্ডের সামনে এইভাবে অপমান করিস নি, আজ বিকালেই তোকে তিন লিটার তেল ভরিয়ে দেবো।
শালার কিপটি, আজ তিন চার দিন গাড়ি লাগে গেল, কোনোদিন তেল বাড়ি দেখিছি? শালার ভিখারি কুটেকার, তোর বাপকে ভুলকানা গাড়ি কিন দিতে। একটা উপকার করতে পারি, তোর গার্লফ্রেন্ডের বাড়ির ওই দিক দিয়ে যাচ্ছি, তোর গার্লফ্রেন্ড যেতে চাইলে গাড়িতে উঠে বসতে বল, বাড়িতে নামিয়ে দেবো।
ও রীতি, ফালতু ফালতু অত দূর কষ্ট করে হেঁটে যাওয়ার থেকে এর গাড়িতে চলে যাও না।
ও আমার বয়ফ্রেন্ড নাকি? তা ওর গাড়িতে চাপবো? তুমি আমার বয়ফ্রেন্ড, চাপলে তোমার বাইকে চাপবো। এই ছোট লোকের কাছে অপমান হওয়ার থেকে পারলে একটা বাইক কিনে নিয়ে এসো, আর না পারলে এমনি ঠিক আছে, উপরওয়ালা পা দিয়েছে হেঁটে হেঁটে যেতে পারবো।
এই যে লাট সাহেব আসছে। এই তোকে কালকে বারবার করে বলি দিনু কি কি সার লাগবে, ঝন্টুর দোকানে বলা আছে, সারগুলো লেগে ভুয়ে পুছে দিস.
এ ভাঙা সাইকেলে সার পাওয়া যায় নাকি? বারবার চেন পড়ে যায়।
হ্যাঁ, সার বনে লেগে তোমাকে আবার জাহাজ লেসে দিতে হবে নাকি?
আমি বলেছি নাকি জাহাজ লাসি দিতে, কেন একটা বাইক কিনে দাও না।
কি বাইক? তোর বাপ এখানে ভাঙা সাইকেলে ঘুরে ঘুরে বেড়ায়, টাকার অভাবে একটা সাইকেল কিনতে পারছে না, আর তুমি বাইক লিবা?
হ্যাঁ লেবো।
এই বাবু বকিসনি, যা ঘরে যা।
কি বলবে না, ওর আমার সারা জীবনে থেকে যাবে। ওই তো গেছিল আব্বাকে দেও গা, ও দিলকে একটা কেটিএম কিন দিল, আর আমার কপালে একটা প্লাটিনাও জোটে না।
রেশনের বাপের অনেক টাকা আছে তাই দিছে, আমি কোথায় পাবো তাই দেবো।
কেন তোমার নাই নাকি? ওই ট্যাঙ্গা মাঠে দশ কাঠা জমিটা বেচে দিয়ে গাড়ি কিন দাও না।
এই কুত্তার বাচ্চা বলছে কে রে? এই জমি বেঁচে তোকে গাড়ি কিনতে হবে।
ওগো মারো না, মারো না, ছেলেটাকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবে, সেরা ছেলেটাকে হাত তোলে। যা বাবু ঘরে যা।
ছেড়ে দাও আমাকে, তাই না তোমাদের বাড়িতে। ও কি দিয়েছে আমাকে? না একটা ভালো প্যান্ট কিনে দিয়েছে, না একটা জামা কিনে দিয়েছে। হাত খরচের লেগে দশটা টাকা তাহলে সেটাও পাওয়া যায় না। এরকম গিফট বাড়িতে থাকার থেকে না থাকাই ভালো। ওই
এই বাবু যাসনি বাবু, যাসনি, শোন বাবু শোন।
কি ব্যাপার, আমাকে ডিম দিছে যে?
খেয়ে নাও, আজ দুটো ডিম রান্না করেছি।
কে বলেছে তোমাকে দুটো ডিম রান্না করতে? ওই লাট সাহেবের ভালো তরকারি ছাড়া ভাত ঢোকে না, ওই লাট সাহেবের জন্য একটা ডিম রান্না করলেই তো হয়।
তাই বললে হয়? তোমারও তো সারাদিন খাটাখাটনি শরীর, লাও খেয়ে নাও।
ও খেয়েছে?
না, সেই দুপুরবেলা বেরিয়ে গেছে, তারপর তার বাড়ি আসেনি। তোমার আবার কি হলো, হাত ধুছো যে?
আগে দেখি আসি সে কুকুরটা কোথায় গেছে।
ফালতু কথা বললেও তো হবে না, শাইনের বাবা আসলে বিরাট কিপটি। নুটু খা দেখ, অত বাপের জমি জায়গা কিছুই নাই, তাও তোর বাপ বিদেশ খেটে খেটে গাড়ি কিনে দিল।
ওসব ছাড়, মন খারাপ করে লাভ নাই। লে ধরা। না না, আব্বা দেখলে বকবে।
কেনে আব্বার বিড়ি খায় না নাকি? তখন তো কিছু হয় না, আর আমরা খেলে দোষ। লে লে দুটান মার, দেখ মাথা ঠান্ডা হয়ে যাবে।
এই অমানুষ কি করছিস রে?
আব্বা
দাঁড়া,
আব্বা, আমার ভুলে গেছে বিড়িতে মুখ দেয়া, আমি খেতে যাচ্ছিল না, ওরা আমাকে জোর করে খাওয়াইছিল আব্বা।
এত রাত অব্দি কোথায় ছিলি?
রাকেশ তো বাড়ি বসছিনু।
ঠিক আছে চ খেলি গা।
আমি খাবো না, রাকেশ তো বাড়ি খেয়েছি।
এই তুই লোকের বাড়ি খেয়ে এসছি, তোর বাপ যে তোর লেগে সারাদিন না খেয়ে বসে আছে।
আব্বা তুমি খাওনি?
না, চ তোর বাপের সাথে বসে চাইটি খেলি গা। চাচা চাচা,
কি হলো রে? ওই বাবা হাঁপাচ্ছে কেনে?
তোমার ছেলে শাহিন ওই পাড়া আমাদের মেয়েকে বিয়ে করে চলে এসছে।
হ্যাঁ তুই আর কি বলছিস রে?
হ্যাঁ চাচা, বাড়িতে লোকে বুঝায়, তুমি তাড়াতাড়ি চলো, চাচা তোমাকে ডাকতে পাঠালো।
এই অবরস গেলি যে কি বেকায়দায় পড়েছি। দেখো ভাই, ছেলে মানুষের বুদ্ধি, একটা ভুল না হয় করেই ফেলিছে, হ্যাঁ আর বাড়াবাড়ি করো না, মেনে লাও। আমি মেলে সাথে সাথ কি আমাকে বলবি করেছে নাকি? যারা সংসার করবে তারা দেখি লেক্কা। লাও ভাই, আর অভিমান করো না, একটাই ছেলে, বৌমা দেখতে শুনতে খারাপ না, হাত দিমাত করো না ভাই। কই গো ভাবি, দাড়ি কেনে? যাও যাও, ছেলে বউকে ঘরে তুলি লাও।
চলো মা, ঘরে চলো।
সে লাট সাহেবের ঘুম ভাঙলো, তাতে দেখি দে ভই সাজতে যেতে হবে। একটা ছেলে আর একটা এসে জুটিছে, এতে ভাত জোগাড় করতে করতে আমার জীবন শেষ। ওইখানে দাঁড়িয়ে কি দেখছো? সাইকেলটা একটু ধরো না।
হ্যাঁ হ্যাঁ আব্বা।
কি হলো আব্বা?
এতে সাইকেলটা লে এলি ডাঙ্গা মাঠে চ, কলা ভাই সাজ দিতে হবে।
আমি মাঠে কাজ করতে পারি নাকি?
তা পারবা কেনে? একটা ছেলে আর একটা নিয়ে এসো, এখন বসে বসে খাবা নাকি? আমি খেতে দিতে পারবো না, সূর্যই মাঠে চ, নাহলে বাড়ি থেকে বেড়া।
ওগো, তুমি সব সময় ছেলেটাকে ওরকম করো কেন গো? ও কোনোদিন মাঠের কাজ করেছে?
তুই বেশি বকিস নি, তোর এই ছেলেটারও নষ্ট হইলো। লোকের ছেলেপেলে নাই, বাপের সাথে সমানে কাজ করে, আর এই বাবুর ঘুম ভাঙতে ভাঙতেই নষ্ট। সূর্য হয়ে তাহলে ডামলি মাঠে আয়, মাঠ থেকে ঘুরে আসতে হলে না তোর কপালে কষ্ট আছে।
আমি আর এভাবে প্রতিদিন খুঁটে শুনতে পাচ্ছি নি গো। আমি মাকে ফোন করছি নু, আব্বা এক লাখ টাকা দিতে চাইছে। তুমি যেমন মাঠে কাজ করতে পারো না, তোমার আব্বার সাথে আর দু লাখ টাকা নিয়ে বাজারে একটা কাপড়ের দোকান দাও গা।
আমিও মনে মনে ভাবছি না একটা ব্যবসা করব। তোমার আব্বা এক লাখ টাকা দিতে চাইছে?
হ্যাঁ।
তাহলে তো হয়েই গেল। আব্বা মাঠ থেকে বাড়ি আসুক, আর দু লাখ টাকা নিলেই হয়ে যাবে।
অত টাকা আমি কোথায় পাবো?
তো ব্যবসা করবো, তোমাকে টাকা দিতে হবে না? জমি আছে, জমি বন্ধক দিয়ে ম্যানেজ করবা।
হ্যাঁ, ওই লুরের ছেলে ভুলবান দেখতে কাপড়ের দোকান দিয়েছিল, শেষ পর্যন্ত জমিগুলো সব বিক্রি করতে হইলো। তোকেও ব্যবসা করতে হবে না বাপ, এমনি আমার ঘাড়ে বসে বসে গেলছি, ওই ঠিক আছে।
রোজ রোজ আমি তোমার খোটা শুনতে পারবো না। তুমি টাকা দিবা কিনা তাই বলো।
আমি তোকে এক টাকাও দেবো না।
তাহলে আমাকে ভেনো করে দাও।
যাবে নাই যা।
ঠিক আছে, আমার ভাগেতে জমি জায়গা পাবো, আমাকে দিয়ে দাও, আমি বেচে দিয়ে দোকান দেবো।
কি তোর ভাগের জমি মানে? রক্ত পানি করা জমি, এক ছটাক দেবো না।
দিবে না তো ছেলে জন্ম দিচ্ছ কেন?
এই বাবু, তুই একটু চুপ কর, আমি দেখছি।
হ্যাঁ, তুমি সে ছোটবেলা থেকেই দেখছো, নিজের স্বামীকে চুপ করতে পারবে না, আর আমাকে চুপ করতে আসবে। আমি মাঠে কাজ করতে পারি না, তোমরা জানো না? একটু জমি বন্ধ দিয়ে টাকা দিলে কি হবে?
ওগো, ছেলে যা বলছে তাই করো না। আমাদের তো একটাই ছেলে, আমরা মরে গেলে তো সব ওরই থাকবে।
মরে গেলে যা খুশি তাই করুক, ফ্যাক্টরি করুক, দোকান করুক, ও আমি দেখতে আসবো না, কিন্তু আমি বেঁচে থাকতে এক ছটাক জমি ওকে দেবো না।
মরে গেলে তো দিবি, তোকে মেরে ফেলবো।
এই মানুষের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই তোর বাপের গায়ে হাত তুলছিস। ওগো, ওগো, তোমার কি হলো? ওগো, কথা বলছো না কেন? ওগো, তোমার কি হলো? ওগো।
আব্বা, ও আব্বা, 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 আমি তোমাকে নিজের হাতে মেরে ফেলবো আব্বা, আব্বা।
কাঁদিস নি বাপ, কাঁদিস নি, শান্ত হ।
আমি নিজের হাতে আমার আব্বাকে মেরে ফেলবো চাচা, আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না।
কাঁদিস নি বাপ, এতে তোর কোনো দোষ নাই। তোর আব্বার আগে থেকে হার্টের প্রবলেম ছিল। হ্যাঁ, তোর আব্বাকে নিয়ে দু মাস আগে কলকাতায় গেছিলাম না, তখনই ডাক্তারে বলে দিয়েছে তোর আব্বার কিছুদিনের অতিথি।
এই কথাটা আমাদেরকে আগে বলেনি কেনে?
তোরা কষ্ট পাবি ভেবে তোর আব্বাই তোদেরকে জানাতে নিষেধ করেছিল।
চাচা, আমার আমাকে কোনোভাবে বাঁচানো যেত না।
হ্যাঁ যাই তো, ডাক্তারে বলেছিল অপারেশন করতে পঁচিশ লক্ষ টাকা খরচা হবে।
ছি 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 ছি, এই কথাটা যদি আগে জানতো সব বেঁচে দিলে আমার চিকিৎসা করতো।
সে তো তোর আব্বা পারত। হে নে তোর আব্বার পাসবুক, তোর আব্বা মরে যাওয়ার পর তোর হাতে পৌঁছে দিতে বলেছিল।
আমার আব্বার ব্যাংকে তিরিশ লক্ষ টাকা আছে।
হ্যাঁ, আমি ওকে অনেকবার বুঝেছি এই টাকা দিয়ে অপারেশন করলি আর লেগি, কিন্তু ও শুধু একটা কথাই বলেছে, আমার তো বয়স হয়ে গেছে, ও অপারেশন করি খুব বেশি হলে না তোর পাঁচ বছর বাঁচবো, কিন্তু আমার ছেলে ভবিষ্যৎটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই শুধু তোর কথা ভেবে তোর আব্বা চিকিৎসা করাইনি।
আহ, আব্বা,
সত্যিই বাবার ভালোবাসা চোখে দেখা যায় না। বাবা মানেই আমরা জানি রুক্ষ রাগী মেজাজের একজন ব্যক্তি, যে সবসময় আমাদের বকাঝকা করে, বাড়ি থেকে বেরোতে দেখলেই হাজারটা প্রশ্ন করে। কিন্তু আমরা এটা বুঝতে চাই না, তাদের বকুনিতেও লুকিয়ে থাকে ভালোবাসা, তাদের শাসনেও লুকিয়ে থাকে ভালোবাসা। তারা কখনো মুখ ফুটে বলে না তারা সন্তানকে কতটা ভালোবাসে, তাই হয়তো আমরা তাদের ভালোবাসা বুঝতে পারি না। বাবা মানেই শাসনের সুরক্ষিত চাদরে সন্তানকে জড়িয়ে রাখা। বাবা মানেই আত্মত্যাগ, যে সন্তানের জন্য পৃথিবীর সমস্ত কিছু ত্যাগ করতে পারে সে একজন বাবা। তাই বাবাকে একবার হলেও জড়িয়ে ধরে বলুন, বাবা আমি তোমাকে ভালোবাসি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।